আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, NBR National Board of Revenue থেকে নতুন করে ঘোষণা এসেছে, প্রবাসী যে সকল মানুষ আমরা আছি বিদেশে, দেশে যাওয়ার সময় আমরা কতটুকু স্বর্ণ, কয়টা মোবাইল ফোন এবং কত কেজি সামান নিতে পারবো এই বিষয়ে নতুন করে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এবং এই বিজ্ঞপ্তিতে ক্লিয়ার করা হয়েছে একজন প্রবাসী কয়টা মোবাইল নিতে পারবে, কতটুকু স্বর্ণ নিতে পারবে নতুন আইনে এবং কত কেজি সামান নিতে পারবেন আপনারা। তো প্রথম বিষয়টা মোবাইল দিয়ে ক্লিয়ার করি। মোবাইল যে দেশে আপনি আছেন সেখান থেকে যাওয়ার সময় দুইটা মোবাইল আপনি নিতে পারবেন এবং বছরে একটা নতুন মোবাইল নিতে পারবেন। অর্থাৎ আপনার হাতে যে দুইটা পুরাতন মোবাইল থাকবে তার সাথে আপনি চাইলে বছরে শুধুমাত্র একবার একটি নতুন ফোন নিতে পারবেন। আর বাকি সময় আপনি বছরে যতবারই ট্রাভেল করেন, যতবারই 2 মাসে 6 মাসে যতবারই আপনি ভ্রমণ করেন, প্রতিবারই আপনি দুইটা ফোন অর্থাৎ পুরানো হাতের দুইটা ব্যবহৃত ফোন নিতে পারবেন। আর নতুন ফোন নিতে পারবেন শুধুমাত্র আপনি বছরে একবার একটা। তো অনেকেরই এই বিষয়টা নিয়ে অনেক কৌতূহল যে কয়টা মোবাইল নিতে পারবো আমরা। দুইটা মোবাইল নিতে পারবো এবং নতুন আইন অনুযায়ী আগে হয়তো প্রতিবার যাওয়ার সময় নতুন মোবাইল নিতে পারতেন, কিন্তু এখন নতুন মোবাইল শুধুমাত্র একটা নিতে পারবেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে স্বর্ণ নিয়ে। বর্তমান আইন অনুযায়ী একজন প্রবাসী যতবার দেশে যান ততবারই সে 100 গ্রাম স্বর্ণ এবং স্বর্ণ অলংকার এবং 117 গ্রাম স্বর্ণের বার নিতে পারে শুল্ক দিয়ে। যতবার যায় ততবারই নেওয়ার সুযোগ রয়েছে বর্তমান আইন অনুযায়ী। কিন্তু নতুন যে আইন হয়েছে সেই আইনে একজন প্রবাসী চাইলে শুধুমাত্র বছরে একবার 100 গ্রাম স্বর্ণ এবং একটা স্বর্ণের বার নিতে পারবে বছরে শুধুমাত্র একবার। অর্থাৎ পূর্বের যে আইনটা ছিল সেটা ঠিক রেখে সেটা শুধুমাত্র বছরে একবার করে দেওয়া হয়েছে। পূর্বেরটাই সেম আছে আইন, কিন্তু শুধুমাত্র একবার সেটা পারবেন। পূর্বে আপনি যতবারই বাংলাদেশে যেতেন ততবারই আপনি নিতে পারতেন স্বর্ণের বার একটা করে এবং শুল্ক দিয়ে সেটা ছাড়িয়ে নিতে পারতেন এবং 100 গ্রাম স্বর্ণ আপনি নিতে পারতেন। কিন্তু বর্তমান আইন অনুযায়ী সেটা শুধু করতে পারবেন আপনি বছরে একবার। আর নতুন আইন অনুযায়ী বিদেশ থেকে সামান নিতে পারবেন আপনি সর্বমোট 65 কেজি। 65 কেজির বাইরে যদি আপনি বেশি সামান নেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে শুল্ক দিতে হবে। এই নতুন নিয়মটা ধার্য করেছে আমাদের রাজস্ব board, NBR, National Board of Revenue, এটা ধার্য করেছে নতুন করে এবং এটা স্ট্রিক্টলি ফলো করতে হবে প্রতিটা মানুষকে যারা বাংলাদেশের বাইরে থেকে বাংলাদেশে প্রবেশ করবে। অর্থাৎ প্রবাসী যে সকল মানুষ আছি আমরা, তারা দেশে যাওয়ার সময় এই আইনগুলো আমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে।